হাই হ্যালো এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সকলে? আশা করি ভীষণ ভালো আছো। কাল দিনটা ছিল হোলি, বসন্ত উৎসব ছিল গঙ্গারামপুর কলেজে, বৃহস্পতিবার দিন ছিল কালকে। কাল সকালের ভিডিওগুলো তো তোমরা সকলেই দেখেছো। তারপরে আমি দুপুরবেলা রেডি টেডি হয়ে, ওই দুপুর বলতে গেলে আমাদের বেরোতে বেরোতে প্রায় বিকেলই হয়ে গিয়েছিলো। কালকে গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব ছিল, সেই কারণে আমরা তিনজন বান্ধবী মিলে গিয়েছিলাম গঙ্গারামপুর কলেজে। 2:30 থেকে শুরু হওয়ার কথা, 2:30 থেকেই হয়তো শুরু হয়েছে, কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি এখন বাজে 3টা, 3:30 হবে, আমি বাড়িতে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি আমার বেস্টির বাড়িতে। আর যে ফুল, আমি তো দুপুরবেলা বাড়িতে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়ির ওখানে একটা পলাশ ফুলের গাছ আছে, সেখান থেকে পলাশ ফুল নেওয়ার জন্য। কিন্তু তার আগেই মানে গিয়ে দেখি অল্প, মানে বেশি নেই, অনেকেই হয়তো নিয়ে গেছে, সেই কারণে অল্প কিছু ফুল পেয়েছি, সেটাই এক সাইডে দিয়েছিলাম। ভেবেছিলাম পুরো খোপাটাতে ভরিয়ে মানে একটা রাউন্ড করে দেব, তো যাই হোক হলো না, অল্প কিছু ফুল পেয়েছি, সেটাই তিনজনে দিয়েছি। তো এখানে আমরা সবার ফার্স্টে আমি চলে গিয়েছিলাম হলো আমার বান্ধবীর বাড়িতে, রঙ্গিতার বাড়িতে। সেখান থেকে আমরা দুজন রেডি রেডি হয়ে, মানে আমি তো রেডি হয়ে গিয়েছিলাম, সেখান থেকে তারপরে চলে গেলাম সংযুক্তার বাড়িতে, ও রেডি হচ্ছিলো। ব্যাস তারপরে আমরা রেডি রেডি হয়ে সকলেই বেরিয়ে পড়লাম। আর বেরোনোর পরে আমরা হেঁটে হেঁটে যে গলি দিয়ে যাচ্ছিলাম, সেই গলিটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। বুনিয়াদপুরের মানুষ কে কে এই গলি দিয়ে গেছো বা এই গলি কে কে চেনো অবশ্যই জানিও। তো তারপরে আমরা কিন্তু গঙ্গারামপুর চলে এলাম। তো এই হাই রোড থেকে আমরা টোটো ধরে নিলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের যেহেতু খুব লেট হয়ে গেছিলো, তো এখানে দেখো রং মাখামাখি চলছিল। আমরা যেহেতু ফ্রেশভাবে ফ্রেশ মুখ নিয়ে এসেছিলাম, তো এখানে এসে রং মাখামাখি হলো। তারপরে কিন্তু কলেজে ঢুকে গেলাম। তো প্রায় শেষ অনুষ্ঠান শেষের দিকেই আমরা ঢুকেছি, তখন বাজে 4:45 মতো। আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর আমাদের বুনিয়াদপুরের ফেমাস ব্লগার বোকাবং, তো দাদার সাথে দেখা হয়েছিল। কে কে বোকাবংকে চেনো অবশ্যই জানিও, কমেন্ট করো। তো অনেকদিনের ইচ্ছে ছিল ছবি তোলার, সেই ছবি টবিও তুলে নিয়েছি। তো তোমরা কিভাবে কাটালে হোলিটা অবশ্যই জানিও। আর এইদিকে দেখতে পাচ্ছ চেক চেক শার্ট, ওটাই হলো বোকাবং। তো চলো আমরা একটু এনজয় করে নিই। আর একদম অনুষ্ঠানের লাস্ট মুহূর্তে আমরা গিয়ে পৌঁছেছি, অনেকটা লেট হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে, আরও আগে বেরোনোর দরকার ছিল। তো যাই হোক, আমরা তিনজনেই তিন বান্ধবী এসেছিলাম। তো আমাদের গ্রুপে সেরকম কেউই আসেনি, যে যার মতো বাড়িতেই আছে। এবার কিন্তু কেউই আসেনি। এর আগের বার তাও মানে পার্কে গিয়েছিলাম এর আগের বার, তো প্রায় অনেকের সাথেই দেখা হয়েছিল। তো যাই হোক, এরপর একটু রং টং মেখে আমরা একটু নেচে নিচ্ছিলাম। আর ওই দেখো হোয়াইট ব্লাউজ আমি, তো যাই হোক একটু হালকা করে নাচছিলাম সকলের সাথে। তো তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে, আমাদের তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যাই লেগে গিয়েছিলো। যাই হোক, ভীষণ মজা করলাম। সকলেই ভালো করে রং খেলো। বসন্ত উৎসবে কে কে গিয়েছিলে, কোথায় কে কে গিয়ে এনজয় করলে অবশ্যই জানিও। আর আমরাও কিন্তু ভালোই এনজয় করেছি। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যাই হোক, আমি কথা বলতে বলতে একটু তুতলে যাই, মানে খুব এক্সাইটেড হয়ে কথা বলি তো, একটু মানিয়ে নিও। মানে নতুন ব্লগার, জানি না ব্লগার হতে পেরেছি কি না এখনও, হতে তো এখনও পারিনি, চেষ্টা করছি, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।